bKash অ্যাপের মধ্যে আবারও নতুন দুটি আপডেট চলে আসলো, নতুন দুটি অপশন কিন্তু অ্যাড হয়ে গেল। এইগুলো হচ্ছে আপনাদের অনেক কাজে আসবে এবং অনেক ইন্টারেস্টিং। সো শুরুতে আপনি হচ্ছে প্রথম আপডেটটি জানার জন্য এদিকে হচ্ছে বিকাশের লোগোটা পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন আপনি এখানে একটা নতুন অপশন দেখতে পাবেন, ava beta active virtual assistant নামে। সো এই আপডেটগুলো আপনি কখন পাবেন? যখনই হচ্ছে আপনি এখন নতুনভাবে বিকাশটা আপডেট দিবেন, যদি আপনার বিকাশে এই আপডেটগুলো বা এই অপশনগুলো আপনি না পান, ঠিক আছে? প্লে স্টোর গিয়ে আপনি বিকাশ থেকে আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়ার পরেই এই যে অপশনগুলো আপনার কাছে কিন্তু চলে আসবে। এখন এগুলোর কাজকে আমরা হচ্ছে প্রথমে এটাতে ক্লিক করে দেবো, আভা বেটাতে ক্লিক করার পর এই যে এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনার সামনে শো করে যাবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন একটি হাত দিয়ে শুভ সন্ধ্যা, আমি আভা, আমি আপনাকে কিভাবে সহায়তা করতে পারি। সো bKash দেখেন ভাই আপনাদের জন্য কি নিয়ে এসেছে। এখানে বিকাশের মধ্যে ভাই chat gpt AI কিন্তু নিয়ে এসেছে। এতদিন আপনারা যেইগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় খুঁজতেন যে কোনো সমস্যা বিকাশের, সেগুলো হচ্ছে আপনি এখন bKash থেকে কিন্তু সমাধান নিতে পারবেন। জাস্ট আপনার যে সমস্যা আপনি শুধুমাত্র সেটা লিখে দিবেন, এখানে কিন্তু সমাধানটা চলে আসবে। সো এটা হচ্ছে আপনি ইংলিশে করতে পারবেন, বাংলায় কিন্তু করতে পারবেন, ঠিক আছে, মানে চালাতে পারবেন আর কি। সো এখানে দেখতে পাচ্ছেন আপনার জন্য কিছু সাজেশন, যেমন আপনার প্রশ্ন যদি হয় আমার bKash অ্যাকাউন্টের স্টেটমেন্ট চাই, মানে আপনি যে লেনদেন করেছেন, তাহলে আপনি যদি এই যে এখানে ট্যাপ করেন সাথে সাথে কিন্তু আপনার সমস্ত স্টেটমেন্ট কিন্তু তারা রেডি করবে। এই যে দেখেন, হ্যাঁ সাহায্য করুন, এই যে এখানে ক্লিক করলে কিন্তু যা যা করতে হবে স্টেটমেন্টের জন্য, এখানে পরবর্তী ধাপগুলো যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনি সেগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। সো এগুলো কিন্তু ভাই খুবই ইন্টারেস্টিং, আপনি খুব সহজে পেয়ে যাচ্ছেন। যদি আপনার প্রশ্ন হয় আমার bKash পিন পরিবর্তন করতে চাই, তাহলে কিভাবে পরিবর্তন করতে হবে, এখানে ট্যাপ করলে কিন্তু এটার মতো পরবর্তীতে কিন্তু এই যেখানে চলে আসবে, ঠিক আছে, মানে আপনি সমাধানটা কিন্তু পেয়ে যাবেন। আমি আপনাদেরকে তারপরেও দেখাচ্ছি যে সাহায্য করুন, এখানে যদি ক্লিক করেন তাহলে দেখেন আপনাকে কিভাবে পিনটি পরিবর্তন করতে হবে। এই যে মাত্র দুইটি সহজভাবে পরিবর্তন করুন আপনার পিন, বর্তমান পিন দিন, নতুন পিন সেট করে কনফার্ম করুন, মানে এখান থেকে কিন্তু করতে পারবেন। দেখেন খুবই অসাধারণ, খুবই ইন্টারেস্টিং। সো এরপর হচ্ছে আপনি এখানে সরাসরি লিখে দিতে পারবেন, মানে আপনার যে সমস্যা সেটা হচ্ছে এই যে এখানে আপনার মেসেজ টাইপ করুন, ক্লিক করবেন, ক্লিক করার পরেই আপনি যদি এই সমস্যার মধ্যে পড়ে থাকেন লোন নিতে চাই, সো এই যে এখানে আমি সেন্ড করলাম, আপনি bKash থেকে দিতে পারেন। সো bKash থেকে কিভাবে আপনি লোন নিতে পারবেন সমস্ত সমাধান কিন্তু এই যে এইখানে দিয়ে দিয়েছে। সো আমি আপনাদেরকে একটা দেখালাম, এইভাবে বিকাশের যতগুলো সমস্যা রয়েছে আপনার যেটা যেটা মনে হবে মানে প্রয়োজন হবে তখনই আপনি এই ava beta সিস্টেমের মাধ্যমে কিন্তু এই ফিচারের মাধ্যমে কিন্তু আপনি সমাধানগুলো নিয়ে নিতে পারবেন। সো আশা করছি এটা বুঝতে পেরেছেন। এখন হচ্ছে আমরা দ্বিতীয় যে আপডেটটি এসেছে সেখানে কিন্তু চলে যাবো। সো এখান থেকে হচ্ছে ব্যাক দিয়ে দিলাম। সো এটা কিন্তু আরও ইন্টারেস্টিং, আরও গুরুত্বপূর্ণ। আপনি হচ্ছে দ্বিতীয় আপডেটটি জানার জন্য এখান থেকে বাঁ দিকে আপনার যে বিকাশের লোগোটি রয়েছে জাস্ট আপনি এখানে ক্লিক করে দেন। ক্লিক করার পরে দেখেন এই যে bkash nfc নামে একটি অপশন কিন্তু এখানে যুক্ত হয়ে গিয়েছে ভাই। সো এটা হচ্ছে যাদের ফোনের মধ্যে nfc রয়েছে। আচ্ছা, nfc কি সেটা আপনাদেরকে বুঝিয়ে দেবো। সো bkash nfc এটা যেহেতু নতুন অপশন, আমরা এটা সম্পর্কে জানবো, এটার কাজ কি সেটা দেখবো। এই যে এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে এখন একটি অপশন কিন্তু শো করেছে কি, এখানে একটা বারকোড দেখতে পাচ্ছেন এবং মোবাইল দেখতে পাচ্ছেন, ক্রস দেখতে পাচ্ছেন। nfc মানে নিয়ার ফিল্ড বাই কমিউনিকেশন, অর্থাৎ কাছাকাছি যোগাযোগের ব্যবস্থা। যার মোবাইলে হচ্ছে nfc support রয়েছে, অনেকের হেডফোনও রয়েছে বা অনেকেই টাকা ট্রান্সফার করেন, অনেকে হচ্ছে ফাইল ট্রান্সফার করেন। এগুলো হচ্ছে মানে কোনো পিন নাম্বার ছাড়াই আপনি যদি ব্লুটুথ দিয়ে কোনো কিছু ট্রান্সফার করতেছেন তাহলে এখানে আপনাকে কি করতে হয়, অ্যাকসেপ্টেড করতে হয়, এখানে পিন দিতে হয়, ফেয়ারিং করতে হয়। সো এভাবে যদি শেয়ার দিয়ে পাঠাতে চান তাহলে এখানে অনেক কিছু প্রসেস ফলো করতে হয়। সো যাদের ফোনের মধ্যে হচ্ছে nfc রয়েছে, শুধুমাত্র আপনি একটি মোবাইলের সাথে আরেকটি মোবাইল লাগিয়ে দিবেন, তাহলে সাথে সাথে হচ্ছে এটা কানেক্টেড হয়ে যাবে। আপনি যেটা ট্রান্সফার করতে চাচ্ছেন সেটা কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। সো এটা হচ্ছে যারা বিদেশে থাকে তাদের ক্ষেত্রে বেশি প্রয়োজন হয় nfc। বাংলাদেশের মধ্যে কিন্তু অসংখ্য ফোনের মধ্যে রয়েছে। সো nfc থাকলে কিন্তু যেখানে হচ্ছে nfc রয়েছে, বিভিন্ন স্টোর রয়েছে, বিভিন্ন শপ রয়েছে, যেখানে হচ্ছে আপনি টাকা ট্রান্সফার করতে আপনার যদি কার্ড থেকে থাকে, সেই কার্ডের যদি সমস্ত কিছু এই যে বিকাশের মধ্যে থাকে, হ্যাঁ, তাহলে আপনি টাকা ট্রান্সফার করতে বা টাকা পে করতে কিন্তু আপনার কার্ড ব্যবহার করতে হবে না। আপনার মোবাইল ফোনটি ওই যে পে জিনিসটা রয়েছে ওখানে যদি আপনি জাস্ট লাগিয়ে দেন তাহলে হচ্ছে সাথে সাথে nfc কানেক্টেড হয়ে আপনার টাকা কিন্তু এখানে যত টাকা আসছে কেটে নেবে। সো এটা হচ্ছে একদমই সুবিধা, আপনাকে কোনো পাসওয়ার্ড বা আপনাকে কোনো কার্ড কিন্তু দিতে হচ্ছে না। সো এটা হচ্ছে একটা লিমিট রয়েছে, বর্তমানে হচ্ছে 1000 টাকা পর্যন্ত কিন্তু আপনি এখানে পে করতে পারবেন। পরবর্তীতে হয়তো এটা আরও আপডেট হতে পারে, মানে আরও বেশি টাকা অ্যাড হতে পারে। সো nfc কি এটা আপনারা আশা করি বুঝতে পেরেছেন। শেয়ার ইটের মতো একটি কাজ এটা, মানে আপনার কোনো কার্ড বা পিন কোড লাগবে না, আপনি টাকা পে করতে পারবেন, জাস্ট মোবাইলটা লাগিয়ে দিলে কিন্তু হয়ে যাবে যদি nfc support থাকে। ধরুন আপনার মোবাইলে nfc নাই, এখানে কিন্তু nfc নেই, আপনি দেখতে পাচ্ছেন এই যে এই মোবাইল ফোনে nfc নেই, nfc রয়েছে এমন মোবাইল ফোন দিয়ে bkash nfc ব্যবহার করুন। তার মানে হচ্ছে আমার এখানে এটা সাপোর্ট নেই। এরকম অনেক মোবাইল কিন্তু রয়েছে বাংলাদেশে nfc মানে অ্যাভেলেবেল কিন্তু সাপোর্ট নেই। সো যেগুলো হচ্ছে দামি মোবাইল ফোন, অনেক ফোনের মধ্যে থাকে, মানে নর্মাল ফোনের মধ্যেও। সো যেটাতে থাকবে সেটা দিয়ে কিন্তু আপনি এই সার্ভিসগুলো কিন্তু নিতে পারবেন, ঠিক আছে, আপনি টাকা পে করতে পারবেন এই আর কি। এটার মধ্যে যেহেতু নেই, এটা কিন্তু এখানে কাজ করবে না। যেগুলোতে nfc নেই এগুলোতে কিন্তু এমনি অপশনটা থাকবে কিন্তু কোনো কাজে আসবে না। শুধুমাত্র যাদের ফোনে এই এনএফসিটা থাকবে, মানে সাপোর্টটা থাকবে, তারাই কিন্তু এই সুবিধাটা পেয়ে যাবেন। সো আশা করছি বন্ধুরা বুঝতে পেরেছেন বিকাশের মধ্যে যে দুটি আপডেট ফিচার যুক্ত হয়েছে সেগুলো আপনাদের অনেকটা কাজে লাগবে এবং আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, হেল্পফুল হয়ে থাকে, ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো আরও গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।